আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ মঙ্গলবার এবং আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আছে আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। আমাদের রেডি ড্রেসের শোরুমের মধ্যে আপনারা কি কি রেডি ড্রেসের কালেকশন পাবেন জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে একটা আইডিয়া দিয়ে দিব। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুম, অথবা অনলাইনের মাধ্যমে আগামীকাল সারাদিন কেনাকাটা করতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। গুড। এখানে আমাদের এটা হচ্ছে রেডি ড্রেসের শোরুম, এটা হচ্ছে সমস্যা নেই, এটা রেডি ড্রেসের শোরুম। এইখানে দেখেন আমি এই পাশটার মধ্যে দেখে এই পাশটার মধ্যে রেডি থ্রি পিসের কালেকশন থাকবে কটনের মধ্যে। যারা কটনের মধ্যে রেডি থ্রি পিস চান এই পাশটার মধ্যে কটনের রেডি থ্রি পিসের কালেকশনগুলো থাকবে। ডিজাইনার থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি এইট থেকে ফর্টি ফোর ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে এগুলা। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় না, আটশো টাকারও কিন্তু রেডি থ্রি পিস থাকবে আমাদের শোরুমে। এখানে দেখেন এগুলো হচ্ছে সব রেডি ড্রেস। এই রেডি ড্রেসের কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এখানে দেখেন এগুলো হচ্ছে সব ডিফারেন্ট টাইপের কটনের ড্রেস, লাক্সারি শিফনে যারা ড্রেস চান, এবং প্রিমিয়াম মসলিনের কালেকশনগুলো থাকবে। যেটা হচ্ছে প্রিমিয়াম মসলিনের, এটা হচ্ছে রেডি টু পিসের কালেকশন। এই পাশটার মধ্যে সাদা বারের ড্রেস থাকবে, মানে অনেক ধরনের ভেরিয়েশন। যারা একটু গর্জিয়াস মসলিন টাইপের ড্রেস চান, এই যেগুলো হচ্ছে পঁচিশশো টাকা অফারে রেডি থ্রি পিস কালেকশন। এগুলো এগুলোর মধ্যে অনেক ডিজাইন, এগুলোর মধ্যে অনেক ডিজাইন থাকবে। আমাদের রেডি ড্রেসের দুই হাজার টাকা না, এগুলো সরি এগুলো দুই হাজার টাকা অফারে থাকবে। অনেক কালেকশনের মধ্যে অফার থাকবে আগামীকাল সারাদিন। এবং এই পাশটার মধ্যে হোয়াইট কালার যে ড্রেসটা, এটা ভাইরাল একটা ড্রেস, এটা সবচেয়ে ভাইরাল। এটা কত টাকা দিচ্ছি আমরা? এক হাজার টাকা অফার। এটা এক হাজার টাকা অফারে থাকবে আপনাদের জন্য। অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। এবং এই পাশটার মধ্যে ছয়শো পঞ্চাশ টাকার একটা অফার থাকবে আগামীকাল। লাক্সারি শিফন প্লাস হচ্ছে কটস, এগুলোর প্রত্যেকটা ডিজাইনের ড্রেস। একটা ড্রেস খুলো তো ভাই, এগুলো এই ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক দামি দামি ড্রেস, কিন্তু এগুলো আপনারা সিক্স ফিফটিতে পাবেন, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো টাকায় আগামীকালকের জন্য ছয়শো টাকায় থাকবে।
ছয়শো টাকা আগামীকালকের জন্য ছয়শো টাকা।
এগুলো কিন্তু প্যান্ট সহ, এগুলো কিন্তু ইটালিয়ান ক্র্যাপের মধ্যে প্যান্ট সহ সিকোয়েন্সের কাজ করা আছে।
সেম সেম প্রিন্টের প্যান্ট থাকবে।
ওয়াও, সেম প্রিন্টের প্যান্ট থাকবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি এই ভিডিওটার মধ্যে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম, বাকি কালেকশন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।